আসসালামু আলাইকুম। তরুণ পলিটিশিয়ান হাদি, তার উপরে যে অ্যাটাকটা হয়েছে এটা যে কতটা জঘন্য, এটাতে আমি অতটা অবাক হইনি। হ্যাঁ, একদিক থেকে অবাক হয়েছি যে এই সময় এসেও যে তার মতো একজন ব্যক্তি বা মানে এরকম একটা ভালো মানুষ বা সে এইভাবে অ্যাটাক হবে এটা কল্পনা মধ্যেও ছিল না। আবার অবাক হইনি এই জন্য ভাই, এদেশে মানুষের জীবনের বা কবেই মূল্য ছিল, কবেই বা একটা মানুষের জীবনের মূল্য ছিল এই দেশে। যে কোনোভাবে যে কোনো সরকার আসুক না আসুক, গভর্নমেন্ট চেঞ্জ হয় ঠিক, কিন্তু মানুষের ভাগ্য তো কখনো চেঞ্জ হয় না। ভাগ্য আল্লাহর হাতে, অবশ্য সবকিছু আল্লাহ ভালো জানেন, কিন্তু মানুষের যে জিম্মাদারি, মানুষের যে দায়িত্ব, এটা কখনই হান্ড্রেড পার্সেন্ট কবে যে পালন হয়েছে বা এদেশের মানুষের উপর যে তার যার যে দায়িত্ব ছিল রাষ্ট্রীয়ভাবে কবেই বা হান্ড্রেড পার্সেন্ট ভাবে পালন হয়েছে। এদেশের মানুষের জীবনে কোনো মূল্য নাই। এই যে জুলাই আগস্টের আগে, মানে আগে তো আওয়ামী লীগ আমলে অনেক শুনছি, ছোট ছোট ছোটবেলা থেকে মানুষের জীবনের মূল্য নাই বা মানুষ শেষ হয়ে যায় যে কোনো জায়গায়, নারীদের কোনো নিরাপত্তা নাই এদেশে, এটা দেখতে দেখতে বড় হয়েছি। জুলাই আগস্টের সময় তো চারোদিকে গুলির শব্দে ঘুমাইতেই পারি নাই, ওইটাতে আমার কাছে ভিডিও আছে অনেক। এমন সিচুয়েশনে ছিলাম, গ্লাসের জানালা বন্ধ করে শুয়ে থাকতাম, গ্লাস জানালা দিয়ে কখনো গুলি চলে আসে ভিতরে। প্রথম দিকে মিছিলে ছিলাম, কিন্তু একটা সময় যখন কঠোর হয়ে যায় ওই সিচুয়েশনটা একদমই তো ভিন্ন। যাই হোক, বাংলাদেশে আসলে আমরা অনেক সময় অনেকে বলি আল কতলু বিল কতলি আল আইনু বিল আইনি, মানে ইসলামিক শরিয়া চালু হলে অনেক কিছু হবে। আরে ভাই, আমার তো মনে হয় আমি আমরা যদি অ্যারাবিক কালচার বলি, অ্যারাবিকরা কিন্তু আমাদের থেকে অনেক ভালো। কোন দিক থেকে? হ্যাঁ, তাদের খারাপ অনেক দিক আছে, আমরা বলতে পারি একশোটা, বাট আমাদের থেকে মানে আমরা বলতে পারি না আমাদের থেকে ভালো। আমাদের দেশে পতিতে আপনি যা করেন সহজ, আপনি একজনকে শেষ করে ফেলেন এটা কোনো ব্যাপার না, বেশি দিন জেলে থাকতে হবে না আপনার, কোনো যে যা আমরা যেই চাই অমুকের ফাঁসি বা এরকম কিছু হবে না আপনার। চাইলে একটা নারীকে নিয়ে কিছু করতে পারেন বা একটা নারীকে হেনস্থা করতে পারেন, চাইলে যা কিছু করতে পারেন, চাইলে এত অতিরিক্ত স্বাধীনতা, যেটা অসভ্য দেশ আমাদের দেশটা, অসভ্য দেশে অতিরিক্ত স্বাধীনতা। কে বলছে আমাদের দেশে স্বাধীনতা নাই? আমাদের দেশটা অসভ্য, স্বাধীনতা আছে কিন্তু আমরা অন্য স্বাধীনতার চেতনা নিয়ে পড়ে আছি। তো অ্যারাবিক দেশে ওরা কিন্তু সর্বোচ্চ যারা একটু খারাপ টাইপের, ওরা গালি তাও গালি দিয়েও আস্তাগফিরুল্লাহ বলে, কিন্তু যারা ইউরোপ কালচারে বড় হয়েছে সেই হিসেবে তাদের কালচারটা একটু ভিন্ন হতে পারে। সৌদি বা দুবাই, তারা বিদেশ থেকে এসে প্রাইভেটভাবে তাদের কালচারটা একটু অন্যরকম থাকে, তাদের বিহেভিয়ার এভরিথিং। কিন্তু যারা ওখানে স্থানীয় থাকে, বসবাস করছে আগে থেকে, কোথাও যায় নাই, ওদের মধ্যে যারা মোটামুটি খারাপও যাদেরকে বলা হয়, তারাও আমাদের থেকে, আমাদের দেশের যে ভালো যারা, তাদের থেকে অনেক ভালো, মানে ফার বেটার। তো আসলে এগুলা আমি হাদির যে অ্যাটাক হয়েছে ওটাতে ততটা অবাক হইনি, কারণ তাকে নিয়ে আগেও মানে অ্যাটাক হওয়ার কয়েকদিন আগেও তাকে নিয়ে অনেক কথা হচ্ছিল, অনেকে তাকে হুমকি দিচ্ছিল।
আবার অনেকে তার শেষ দিন এরকম অনেক কথা বলছিল, আবার সে অনেক কনফিডেন্টলি মাঠে থাকছে, যাক তাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু দেশে এটা হয়, দেশে আপনি দেশ নিয়ে অনেক বেশি উৎসাহ দেখাবেন কোনো কাজ হবে না, বা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলেও কেউ কিছু করতে পারে না। আসলে মানুষের আমাদের মন মানসিকতা, আমাদের চরিত্র, আমাদের আমরা আসলে বাংলাদেশ কোথায় বাঙালি হান্ড্রেড পার্সেন্ট সম্মান পায়, বাংলা বাঙালির এই চরিত্র বা বাঙালির এইরকম বৈশিষ্ট্যের কারণে বাঙালি ক্রিকেটাররা বা বাংলাদেশ থেকে যদি কেউ ভালো কোনো পজিশনে যায় বা ভালো কিছু করে, সে যদি বিশ্বের অন্য কোনো জায়গায় যায় অতটা সম্মান পায় না, অতটা রেসপেক্টফুল হয় না যতটা অন্য কোনো দেশ থেকে গিয়ে সে হয়। অন্য কোনো দেশ থেকে যদি সাধারণ হয়, যদি বাংলাদেশ এক নম্বর হয়, তাও বাংলাদেশি ব্যক্তির থেকে উনি বেশি রেসপেক্টফুল হবে, because of তাদের দেশের মানুষেরই সব কিছু মিলিয়ে আমাদের দেশে আসলে কোনো দিক থেকেই আমি সেফ মনে করি না। এজন্য এদেশে ট্যুরিস্ট আসুক এটাও মাঝে মাঝে চাই না, কারণ আমাদের দেশের থেকে অনেক সাধারণ দেশেও অনেক ট্যুরিস্ট আসে, আমাদের দেশে তো কোনো বাইরের ট্যুরিস্ট আসে না, আমরা নিজেরাই নিজেরাই ট্যুরিস্ট। এগুলো খুব দুঃখজনক। আল্লাহ এই অসুস্থ দেশটাকে সুস্থ করুক, আমাদের অসুস্থ মানসিকতাকে সুস্থ করুক এবং একটা উন্নত দেশের তালিকায় আমাদেরকে অন্তর্ভুক্ত করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।